বজ্রপাতের কারণে অসুস্থ হয়ে পড়ল ৩০ জন স্কুল পড়ুয়া। অসুস্থদের মধ্যে অধিকাংশই ছাত্রী। মুর্শিদাবাদের ডোমকল থানার ভগীরথপুর হাই স্কুলের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে মুষলধারে বৃষ্টি শুরু হয়, সঙ্গে বজ্রপাত। সেই সময় স্কুল চত্বরে একটি গাছে সশব্দে বাজ পড়ে। ঘটনায় গাছের একটি বড় ডাল ভেঙেও পড়ে। আতঙ্কিত হয়ে পড়ে ছাত্রছাত্রীরা। অসুস্থদের অধিকাংশই ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। আতঙ্কিত হয়ে পড়েন কয়েকজন শিক্ষিকাও।
ঘটনাটা খুবই কষ্টদায়ক। আমি আমার চাকরি জীবনে এই প্রথম একটা ঘটনার সাক্ষী এবং এখন পর্যন্ত আমার সমস্ত টিচার থেকে সমস্ত শিক্ষক, অশিক্ষক এবং সমস্ত স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাই আমরা আতঙ্কগ্রস্ত। তখন সময়টা চলছিল টিফিন আওয়ার 2:15। সমস্ত ছাত্রছাত্রীরা বাইরে ছিল। হঠাৎ সেই সময় জোরে বৃষ্টি এবং সেই সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। হঠাৎ করে আমরা সমস্ত মাস্টারমশাইদের তৎপরতায় ছাত্রছাত্রীদেরকে ঘরে ঢোকাচ্ছিলাম। সেই অবস্থায় হঠাৎ একটা বাজ একটা ক্লাসের 3-4টে ক্লাসের বারান্দার সামনে যে গাছ আছে সেই গাছে এসে পড়ে এবং গাছটা দ্বিখণ্ডিত হয়ে যায়, একটা ডাল। ফলে যা বাজ পড়লে যা ঘটনা ঘটে, আমরা দিশেহারা হয়ে পড়ি এবং আমি স্কুলের সমস্ত টিচারকে নিয়ে খুব জরুরিকালীন তৎপরতার সঙ্গে গাড়ি টাড়ি পাচ্ছিল। তখন অনবরত কন্টিনিউ বৃষ্টি পড়ছিল এবং প্রেসিডেন্টকে খবর দিই, প্রেসিডেন্টও ছুটে আসে সঙ্গে সঙ্গে এবং গ্রামবাসীও সবার সহযোগিতায় এখন পর্যন্ত 27 আর একজন আসছে, বাচ্চা দেখছেন এবং বলার মতন পরিস্থিতি নাই। তবে একটা কথা বলতে পারি, এটা উপরওয়ালা আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে।
ডোমকল থেকে জিশান আলী মিয়ার রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।